নমস্কার বন্ধুরা, সবাইকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে চলে এলাম আবার একটি নতুন ভিডিও নিয়ে। এই ভিডিওটি ছিল ganeshchaturthi-র পরের দিনে সোনামাকে গণেশ ঠাকুর দেখাতে নিয়ে যাওয়ার কিছু মুহূর্ত। তাই সবাইকে প্রথমে জানাই জয় গণেশ, সবার মঙ্গল করো। দেখো সোনামা তার বাবার হাত ধরে চলে এলো গণেশ ঠাকুর দেখতে। এসেই কিন্তু খুবই খুশি হয়েছিল। তো আমাদের বাড়ির কিছুটা দূরেই এই গণেশ পুজোটা হয়েছিল। তো এসেই সোনামা ছুটে গিয়ে প্রথমেই কিন্তু মন্দিরে চলে গিয়ে প্রণাম করে নিয়েছিল। প্রণাম করতে করতেও দেখো কেমন গান হচ্ছে ওইখানে, তো ওই গানে নাচতে লেগে গেছে। মানে ও যেখানেই গান হয় ও কিন্তু নাচতে খুবই ভালোবাসে। গানটা আমি দিতে পারলাম না, কারণ কপিরাইট হয়ে যেতে পারে, তো এই জন্য আমি গানটা দিলাম না। তো দেখো গণেশ মূর্তিও খুব সুন্দর হয়েছিল দেখতে, তো আমাদের খুবই ভালো লাগছিলো, আশা করি তোমাদেরও ভালো লাগবে। তো সোনা আমার বাবাকে বলেছিলাম আমার মা মেয়ের একটা ছবি তুলে দাও। ছবি তুলতে গিয়ে দেখো একটু ভিডিও বানিয়ে রেখেছিল, তো ওইটাও তোমাদের সঙ্গে শেয়ার করে দিলাম। তো এইবার দেখো তো সোনা মা ওই মণ্ডপে খুবই মজা করছে, পুরো গণেশ মণ্ডপে উঠে গিয়েই ও কিন্তু নাচানাচি করছিল। কারণ প্রথমে ও দেখেছিল ওখানে একটা ছেলে আর মেয়ে খুব নাচছিল, তখন ওর বায়না ছিল যে ও নাচবে। তো যাই হোক, তারপরে ও নাচা হয়ে যেতেও পেছনে একটু চেয়ার যে দেওয়া ছিল সবাই বসছিল, ওইখানে এসে একটু দাঁড় করে দিয়েছিলাম ওর বাবার কাছে। তো ওখানেও দেখো হাততালি দিতে দিতেও নাচছে। তো তারপরে ওখানে প্রসাদ দিয়েছিল, তো প্রসাদ খাওয়ার জন্য খুব মানে ব্যস্ত হয়েছিল। তো ওখানে নিয়ে গিয়ে প্রসাদ দিতে ও প্রসাদ খেলো। তো তার এখনও পর্যন্ত নাচের নেশাটা কাটেনি, বলছে আবার আমাকে একটু নিয়ে যাও মা, আমি আবার নাচবো। তো দেখো আবার নাচতে চলে এসছে। মানে সে এতটাই খুশি, মানে কি বলবো, মানে ঠাকুরকে দেখলে তার যেন মনে আনন্দের শেষ থাকে না। তো যাই হোক, দেখো কি সুন্দর করে একা একার মতো করে নেচে যাচ্ছে। অনেকে বসছিল কিন্তু সে ভয় পায়নি, মোটামুটি একাই নেচে যাচ্ছে। তো আশা করি তোমাদেরও ভালো লাগছে সোনামায়ের নাচগুলো। তো তারপরেই কিন্তু সোনামার পাপাকে বললাম যে আসার পথে দেখেছিলাম যে ওখানে প্রসাদ দেওয়া হচ্ছিল। তো সোনামার বাবাকে বলতে বলেছিল অনেকটা লাইন, তো আমরা একটু ঘুরে আসি, এসেই খাবো। কিন্তু না, সোনামা খাওয়ার জন্য খুবই ব্যস্ত হয়েছিল, বলেছিল মা আমার খিদে পাচ্ছে, আমাকে প্রসাদ এনে দাও। তো তার বাবা প্রথমে লাইন দিয়েছিল, ওই টাইমে একটু লাইভ শুরু করেছিলাম কিন্তু বেশি সময় করতে পারিনি, কারণ সোনামার বাবা যে লাইন দিয়েছিল আমাকেও কিন্তু সেই লাইনে গিয়ে প্রসাদ আনতে হয়েছিল। তো প্রসাদ এনেই কিন্তু আমরা খাচ্ছিলাম, সোনামা খেতে পারেনি মশার জ্বালাতনে, তো ওরটা কিন্তু বাড়ি নিয়ে এসেছিলাম। আসার পথে দেখো সোনামা তার গোপাল ভাইয়ের জন্য এই জামাটা কিনে নিয়ে এসছে। ও যেখানেই যায় কিন্তু তার গোপাল ভাইয়ের জন্য কিছু না কিছু নিয়ে আসবেই, না হলে ওর মন শান্তি হয় না। তো বন্ধুরা, ওই দিনের কিছু ফটো শেয়ার করতে করতেই কিন্তু আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি।
যদি আমার এই ভিডিওটি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, একটা শেয়ার করে দিও। আর যদি নতুন কেউ হয়ে থাকো তাহলে একটা ফলো করে আমার পাশে থেকো, তাহলে নতুন নতুন ভিডিও দেখতে তোমাদেরকে সাহায্য করবে। তো যাই হোক, সবার ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো বিদায় নিচ্ছি, টাটা, বাই বাই।